মধ্যে ডিমটা যাচ্ছে। ও না না না, রান্না জানে ছেলে। কথা সবসময় জানি, এই সমাজে একটা মেয়েকে যতটা নিচুভাবে দেখা হয়, একটা পুরুষ মানুষকে ততটা নিচুভাবে দেখা হয় না। Everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, এখন শুরু করছি। তার কারণ হচ্ছে আজকে রাতের ডিনার, মানে আজকে রাতের খাবারে হবে চিকেন চাউমিন। জানি না চিকেন পাবে কি না, গেছে আনতে, যদি পেয়ে যায় তাহলে চিকেন চাউমিন হবে, যদি না হয়, না পাওয়া যায় তাহলে এগ চাউমিন হবে। তো গেছে আনতে, দেখা যাক পেলে তারপরে কি কি রান্না কীভাবে করছি না করছি শেয়ার করছি। তো এখানে চিকেন পাওয়া যায়নি, তাই আমাদের এখন এগ চাউমিন করতে হবে। চিকেন
এই চাউমিন খেতে কেমন লাগে?
কিন্তু আমার তো ভালো লাগে না এক চাউমিন করতে,
ইয়ে এ রেল গেটে
দুজনের ও একসাথে। হ্যাঁ
তাও কিন্তু আমি তো চিকেন
গেলে পেয়ে যাবো, আমি এনে দেবো রেল গেট থেকে।
হ্যাঁ
চিকেন চাউমিন খাবো।
রেল গেট থেকে এনে দেবো।
তো বন্ধুরা আমি তো চিকেন
না, রেলগেট
রেল গেট থেকে ঝুড়িটা এনে দিচ্ছি, এটা দিচ্ছি, যাবো সব আধ ঘন্টা লাগবে।
চাউমিন তো আমার ভালো লাগে, কিন্তু এক চাউমিন আমার ভালো লাগে না।
হ্যাঁ এই যে ওটা খাবি,
মেন ব্যাপার হচ্ছে এগ চাউমিন এরা খাবে না, চিকেন চাউমিন খাবে।
এক
এটা কি,
চকলেট খেয়ে দেখ, নতুন চকলেট, দুটো একটা চকলেট দাম, দুধের চকলেট,
আমি খাবো না।
কোথা থেকে? এটা ভুট্টার চকলেট, দুধের কোথায়?
চকলেট দিয়েও খাই।
তাহলে কি চিকেন চাউমিন হবে? হ্যাঁ, চিকেন
চামড়ার চাউমিন, মুরগির চামড়ার চাউমিন।
ছি বলো না, চাউমিন
কি কি করে বা ভুল কথা বলেছো, আমার এক চাউমিন ভালো তো দাঁড়া আমার
চিকেন ছাড়া এদের চলবে না।
তুই স্ট্যান্ড নিয়ে আসবো,
চলবে কিন্তু
হ্যাঁ কি নেবে?
স্ট্যান্ড
যেহেতু এইভাবে ধরে কোনোদিন ভিডিও করে, কোনোদিন না, মানে আগে প্রথম করতাম, এখন তো আর করাই হয় না ধরে এইভাবে ভিডিও।
এখন।
তো ভাবছি কালকে তো শনিবার, পরশু রবিবার, তো রবিবার করে গিয়ে একটা স্ট্যান্ড নিয়ে আসতে হবে, তাতে এই রান্না টান্না এগুলো টুকিটাকি দেখানো যেতে পারে, সেই কারণে একদম যেটা কম দামি সেটা স্ট্যান্ডটা নিয়ে আসবো। অনেকে বলছো যে দিদি রিপ্লাই ভিডিও কবে আসবে, রিপ্লাই ভিডিও কবে আসবে। তোমাদেরকে একটা কথা বলি, হয়তো আসবে, তবে একটা কথা বলি, ভালো থাকতে গেলে না কিছু জিনিস ইগনোর করতে শিখতে হয়। তর্কে সবসময় গিয়ে যে তার সাথে সব মানে সব কিছু জিনিসের যে একটা যুক্তিবাদী উত্তর দিতেই হবে তার কোনো মানে নেই। একটা জিনিস সবসময় মনে রাখবে, পৃথিবীতে তুমি সবাইকে খুশি করতে আসোনি, ঠিক আছে? কখনো কখনো নিজের ভালো থাকাটাও চিন্তা করতে হয়। সবাই জানতে চাইছে বলে তোমাকে সেই তর্কে ঢুকতে হবে, তোমাকে ইয়ে করতে হবে, তার কোনো মানে নেই। মাঝে মাঝে ভাবো যে পৃথিবীতে তুমি সবাইকে খুশি করতে আসোনি, আর যদি সেটাই ভেবে থাকো বা সেটাই যদি ভেবে চলতে হয় সবাইকে খুশি করবো খুশি করবো, তা নিজে কোনোদিন ভালো থাকতে পারবে না। তো এখন আপাতত যথেষ্ট ভালো আছি, অত তর্ক বিতর্কে আমি যেতে চাইছি না, যে ভালোটা আছে সে ভালোটা নিয়ে থাকতে চাই, ব্যাস, আর কিছু না। কথা, আমার কাছে না আত্মসম্মানের থেকে বেশি কিছু জানো তো, মানে আত্মসম্মান জিনিসটার থেকে বেশি কিচ্ছু নেই। কেউ যদি আমাকে একটা অপমান করে, সেই মানুষগুলোকে আমি মনে রাখি, তর্কে যায় না, কিন্তু হ্যাঁ ঠিক পরবর্তীকালে কাজে বা কোনো রকমভাবে যোগ্য উত্তরটা তাদের মুখের উপরেই দিয়ে দিই।
তারা উত্তরটা এমনিই পেয়ে যায়, আমাকে বলতে হয় না। আর যেই খারাপ দিনগুলো আমি পেরিয়ে এসেছি সেগুলো নিয়ে কেন ঘাটাঘাটি করবো বলো তো? আর আমি যে বললেই তোমরা বিশ্বাস করে নেবে তার কি মানে আছে, তাই না? তাই অতএব আমি পুরোনো জিনিস নিয়ে ঘাঁটতেই চাইছি না। আমি এখন ভালো আছি, আমি সেই জিনিসগুলো তোমাদের কাছে তুলে ধরতে চাইছি। আর অনেকে বলে না সিম্প্যাথি সিম্প্যাথি, সিম্প্যাথি জিনিসটা আমি সবথেকে বেশি ঘৃণা করি। এক হচ্ছে আমি কারোর দয়ার পাত্র কোনোদিন হতে চাইও নি আর হতে চাইও না। হতে চাইলে অনেক আগেই আমি অনেক নানা রকম ভিডিও বানিয়ে অনেক কিছু দেখিয়ে আমি সিম্প্যাথি গেইন করতে পারতাম। আমার দরকার ছিল না। আমি শুধু নিজের কাজে আর নিজের মনের কথা দিয়ে সবসময় ভিডিওগুলোকে প্রকাশ করেছি। আর যার যেরকম লেগেছে লেগেছে, তবে হ্যাঁ, এখন আমার জীবনে যতটুকু ভালো জিনিস চলছে সেটাই দেখাবো। তখন আমার লাইফটা সত্যি খুব ড্যামেজ হয়ে গেছিলো, খারাপ ছিলাম, সেটাই হয়তো তোমরা সবসময় দেখতে পেতে, কিন্তু এখন ভালো আছি সেটা তোমরা দেখতে পাবে। হ্যাঁ, সেই জাঁকজমকটা নেই, সেই শৌখিনতাটা নেই, তবে হ্যাঁ মনের জোরটা আছে। আশা করছি একদিন ঠিক এই জায়গাটা থেকেও পেরিয়ে যাব। আর যারা যারা নয়, দুজন ব্যক্তি দেখেছি অনেক কমেন্ট করেছিল যে প্রচুর টাকা পয়সা হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান হ্যান অনেকে লিখেছিল। তো তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইছি, আমি না কিছু নিয়ে আসিনি, উল্টে দিয়ে এসছি, ঠিক আছে? আমার প্রচুর প্রচুর জিনিস আমি দিয়ে এসছি, আমি একটা জিনিস নিজের সাথে করে নিয়ে আসিনি। আর যদি নিয়েই আসতাম তাহলে আমাকে এইরকম পরিস্থিতিতে থাকতে হতো না আমাদের তিনটে মানুষকে। যদি আমরা নিয়েই আসতাম তাহলে মনে হয় একটু ভালো অবস্থায় থাকতাম। যেহেতু কিছু নিয়ে আসিনি, একদম মাথা উঁচু করে এসছি, ঠিক আছে? নিচু করে আসিনি, মাথা উঁচু করে এসছি, ঠিক আছে? তো কোনো তার জন্য খারাপ লাগা নেই। হ্যাঁ, অনেক জিনিস আমি করেছিলাম, অনেক ইয়ে করেছিলাম, ওগুলোর জন্য একটু হলেও খারাপ লাগে। তো ঠিক আছে, অতীত অতীতে রাখাই ভালো, এখন সামনে যেটা চলছে সেটাকে নিয়ে এগোনোই ভালো। একটা কথা সবসময় জানি, এই সমাজে একটা মেয়েকে যতটা নিচুভাবে দেখা হয়, একটা পুরুষ মানুষকে ততটা নিচুভাবে দেখা হয় না। একটা পুরুষ মানুষ দুবার কেন তিন চারবার বিয়ে করতে পারে, তাতে মানুষকে নিচুভাবে দেখানো হয় না। কিন্তু একটা মেয়ে যখন নতুনভাবে নিজের জীবন শুরু করে তাকে অনেক ছোটো বড় কথা শুনতে হয়। তো ঠিক আছে, মানুষের মুখ আছে, মানুষ বলবে, মানুষের বলা মুখ আর চলা পথ কখনো বন্ধ করা যায় না। তো যাদের যেটা ইচ্ছা বলুক, আমার যায় আসে না, কারণ আমি জানি সেই জায়গাটায় আমি কেমন ছিলাম আর আমি এখন কেমন আছি। তো ব্যাস এইটুকুখানি, সবটাই সময়ের ওপর ছেড়ে দিয়েছি, একটা টাইমের পর সব ঠিক হয়ে যাবে আমি জানি। তো ব্যাস আর কিছু না। বন্ধ করে একবার পজ, আমাকেও দেখা, সবসময় নিজে নিজে দেখানো হয় দাদাবাবু। মোরগা মোরগা এক মাস হলো গ্যাসটা সব করেছ?
হুম,
এক মাস পার করলাম গ্যাস, হয়ে যেত, ফালতু আনলো।
ঠিক আছে।
ভাঙতে হেভি লাগে না এগুলো? গাদা ধরে অনেক তো, কে খাবে এত?
হুম, কে খাবে? যে ক্যামেরা করছে সেই খাবে, আর ক্যামেরাম্যানের মানে ছেলে খাবে। আরেকটা দিই এখানে দেখাও, এই দিয়ে দেখাও। এখানে দুশো কত,
দুশো কুড়ি গ্রামের মতো।
দুশো কুড়ি গ্রাম চিকেন, ভালো করে আদা রসুন কাঁচা লঙ্কা একটু হলুদ আর টমেটো কেচাপ, লেবুর রস এইসব দিয়ে একটু মাখিয়ে রেখেছি। এগ চিকেন চাউমিন বানাবো। গরিবের গরিব সরি গরিব এগ চিকেন চাউমিন চলে এসছে।
তো এখানে
যা যেটা আজকে
কিন্তু
তো এই যে এটা পট্টি, এখানে পট্টি হচ্ছে, পট্টি, এটা পট্টি না, চাউমিন।
অর্কবাবুকে দেবো না।
ঠিক আছে
এটা জল, একটু নুন আর একটু তেল, সাদা তেল দিয়ে একটু সেদ্ধ করবো। এখানে পেঁয়াজ, গাজর, বিনস, স্প্রিং অনিয়ন আর এটা হচ্ছে বাঁধাকপি, সব কিছু কুচি কুচি করে করে রাখলাম। আর এখানে চাউমিনটাও সেদ্ধ করে রেখেছি।
কাজও করি। এই যে আমার কাজ, একটা কাজ, দুটো কাজ, তিনটে কাজ।
হুম, প্রচুর কাজ করে গাইস, প্রচুর কাজ করে, এত কাজ করে যে কিছু বলা যায় না, মুখে বলার ভাষা নেই। কলাগুলো উপরেই ছিল, কটা দেবো? দুটো দেবো?
দুটো, চারটে, ছটা, যটা পারবি দে।
সত্যি আমি আর কি মানানো, কটা দেবো? দুটো দেবো?
মা, আমি একটা দুটো চাইছি,
দুটোই। এতটাই, এতটা কে খাবে সেটাই ভাবছি।
একটা দিও না, দুটোই দাও আমাকে।
ছেলেটাকে অল্প দেবো। গাজর বন্ধ হয়ে গেল মনে হচ্ছে।
না, অনই করিনি।
না মনে
হুম, এখন পর্যন্ত নয় নয় আঠেরো হাজার টাকা। না, ওইটা ন হাজার, নটা সাত হাজার ঢুকেছে, ছ হাজার, নয় দশ, হ্যাঁ পনেরো, এত ইউটিউব থেকে ফেসবুক থেকে প্রায় কুড়ি পঁচিশ।
কত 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 ইনকাম করেছি আজ পর্যন্ত অনলাইন থেকে আমরা, মানে ফেসবুক ইউটিউব মিলিয়ে কত ইনকাম করেছি?
হ্যাঁ, ন হাজার, ন হাজার সাতশো
যা ইনকাম করেছি সব ইনফরমেশন ওনার কাছে, কারণ উনি এগুলো দেখতো, গুগল অ্যাডসেন্স ফ্যাডসেন্স এগুলো আমি বুঝি না, সেই কারণে।
দশ সতেরো আঠারো।
ফেসবুক থেকে পেয়েছিলাম কত?
ফেসবুক থেকে কত মনে নেই, আট হাজার না ন হাজার টাকা।
আট হাজার টাকা,
আট হাজার, ওই প্রায় সাতাশ আঠাশ হাজারের মতো ইনকাম হয়েছে।
সাত হাজার টাকা মোটামুটি ইনকাম করেছি। তাও মানুষ বলছে সিম্প্যাথি কুড়িয়ে নাকি ভিডিও বানায়। সিম্প্যাথি কুড়িয়ে যদি ভিডিও বানাতাম তাহলে মনে হয় লাখ টাকা ইনকাম করে ফেলতাম। সিম্প্যাথি, মানুষের দুঃখ কষ্টগুলো মানুষের কাছে, অন্য লোকের কাছে সিম্প্যাথি মনে হয়, এটাই হচ্ছে বড় ব্যাপার।
এইটার মধ্যে এটার মধ্যে পেঁয়াজ, গাজর, স্প্রিং অনিয়ন, বিনস আর বাঁধাকপি সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ডিমটা দিয়ে ভেজে নামিয়ে নেবো। দেন তারপরে চিকেনটা ফ্রাই করবো, চাউমিনটাকে মিক্স করে নেবো, ব্যাস হয়ে যাবে। খুব শর্টকাটে বানাবো কিন্তু খুব ইয়ামি হয়। এর মধ্যে একটা জিনিস পড়তো, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, যেটা আমার কাছে আপাতত নেই, যা আছে সেই দিয়েই করবো।
এনে দেবো।
না আর রাতের বেলায় বেরোতে হবে না, যা আছে আমি ওই দিয়ে করবো।
তো এখানে হচ্ছে চিকেন চাউমিন।
অর্কর দিকে ফোকাস প্লিজ। কি হচ্ছে অর্ক?
তো এখানে এই চিকেন চাউমিন তো অনেক ভালো লাগে, কিন্তু আজকে মিলে হবে।
ক্যামেরাম্যান ইধার ফোকাস করো।
তো স্টার্ট হচ্ছে, চলো আমি থালাটা করে নিই।
দেখছিস তো তুই কথা বলছিস, পুরো ক্যামেরা কিন্তু ঘুরে যাচ্ছে এইদিকে, তোকে ঠিকঠাক কথাটাও বলতে দিচ্ছে না। আর কালকে যেহেতু সকাল সকাল প্রীতম বেরিয়ে যায়, সেই কারণে সকালবেলায় মানে ওই পাঁচটার সময় উঠে সব রান্না বান্না কমপ্লিট করতে হয়, ওই কারণে সব কেটে রেখেছি ওখানে। কালকে ও অফিসে টিফিনে নিয়ে যাবে হচ্ছে ডালিয়া, আর খেয়ে যাবে হচ্ছে সয়াবিন আলু দিয়ে তরকারি। তো ওগুলো সব রেডি করে রেখেছি, রাতে মশলাটাও বেটে রাখবো, ব্যাস তাহলে মোটামুটি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মাস্টার শেফ এখন রান্না করছে।
তো মাস্টার শেফ এখন।
আমি তো রান্না করছিলাম, তোকে রান্না নাকি?
হ্যাঁ তুমি রান্না করছিলে না?
তো হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা স্টার্ট করছি কিন্তু এখন
হ্যাঁ, খুন্তিটা ওই জন্য ঠিক।
বাহ বাহ।
কিন্তু হ্যালো বন্ধুরা, কিন্তু এখন আমরা চিকেন চাউমিন আর এগ চাউমিন হবে
কতটা ভাজা হবে?
হুম,
কেমন পাবো?
কতটা ভাজা হবে?
তো আমি তো কি হবে জানি না,
কষা কষা করে হবে, পোড়া পোড়া মতো হবে।
কত?
কিন্তু স্টার্ট হয়ে আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো,
এবার এর মধ্যে যাবে হচ্ছে ওই খুন্তিটা দিয়ে করো। অর্ক জ্বালাও না, যাও এখন, না গ্যাসের সামনে মজা না।
প্লিজ
এবার এর মধ্যে ডিমটা যাচ্ছে। ও না না না, রান্না জানে ছেলে তাহলে।
আমি করবো।
ও ব্যাস দুটো ডিমই দেবো, তার মধ্যে চিকেন পড়বে তো এই কারণে।
হুম,
এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে, গ্যাসটাকে এবার জোরে দিয়ে দাও, একদম ঝুরো ঝুরো করে ভাজতে হবে এটা। খুব তাড়াতাড়ি আমরা একটা রেস্টুরেন্ট খুলবো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাড়া দেখি মানে খুন্তি ধরা দেখে বলতে পারবে তুমি রান্না জানো না জানো না, ঠিক আছে? খুন্তি নাড়া কায়দা দেখে দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, ও দারুণ দারুণ। হ্যাঁ ঘেটে দিচ্ছে পুরো ওইটাকে। মাস্টার শেফ ঠিকঠাক কায়দা করতে পারলো না। আমি তো অত ভালো রান্না ফান্না পারি না, ওই জন্য আমার হাতেই দিয়ে দিল।
আমি ঘুমাবো একটু, শোবো আমি একটু। বেশি মৌরি খাসনি? আমি অতগুলো মৌরি প্যাক
পারি না। বা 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 বা, পেছন দিকে ক্যামেরার পেছনে এতগুলো মৌরি নিয়ে মুখে ভরে নিল।
টেস্ট করে দেখলাম অরিজিনাল কি ফলস।
অরিজিনাল না ফলস? বাবা, তোমাকে টেস্ট করার দায়িত্ব কে দিয়েছে গো?
এইটা তুলে রাখ, বরফ সরে যা, গরম রয়েছে, ধোঁয়া করা বের করে দেবো।
বন্ধ করবো? ঝাল ঝাল টক টক।
লঙ্কা লাগবে, লঙ্কা না হলে তো ঝাল হবে না।
লঙ্কা নিয়ে আয়।
দিদিদের ফ্রিজ থেকে লঙ্কাটা নিয়ে এসো, যাও যাও, এইটুকু দায়িত্বটা করো। এবার এই চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
সস দেবে, সস। মানে একটা কম দি।
এটা করছো নাইট মোড থেকে করছো?
হুম।
এটার মধ্যে একটু ক্যাপসিকাম করলে ভালো হতো।
বললি ফোন করে,
কালকে তো বলছিলাম বাজার থেকে ক্যাপসিকাম নিতে, ওই জন্য।
আমি বললাম নিতে, আমি বললাম যা ইচ্ছা নেই।
হ্যাঁ তুমি বললে যে দামটা বেশি হয়ে যাবে, নিতে হবে না, নিয়ে নিতে
আমি দামটা বেশি বললাম? হ্যাঁ,
তুমি তো বললে। অন ক্যামেরা গায়ে হাত তোলা হচ্ছে, এই অন্যায় অবিচার নেওয়া হবে না। টমেটো কেচাপ ফ্রেশ, তবু ঘরোয়া উপকার চালাবো। এই যে টমেটো,
ওটা জল ভরে অল্প,
এইটা আমরা কোনো কিছু জিনিস আমরা কোনো কিছু জিনিস ওয়েস্ট করি না, সব কিছু কাজে লাগিয়ে।
Shallow fry. বন্ধ করবো?
হুম,
ম্যাগি মশলা এনে দেবো?
কিচ্ছু লাগবে না। এই যে সবজিটা ভেজেছিলাম এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি বা আমি এইভাবে করি না, আলাদাভাবে করি, কিন্তু কড়াইটা বড্ড ছোট তো, কড়াইটা যথেষ্ট ছোট, সেই কারণে আমাকে এভাবে করতে হচ্ছে, কিচ্ছু করার নেই জানো তো। কড়াইটা যদি ছোট না হতো আমার একদমই অসুবিধা হতো না। অল্প অল্প করে দেওয়া হচ্ছে, অল্প অল্প খেয়ে।
मैं लुट पुट गया, लुट पुट गया।
আরে আমাকে দেখতে দাও ফোনটা।
এটা হাড়, ওর গলায় হাড় লেগে একটু স্মাইল লিখে দাও।
হুম,
বাবা রে, সস দিলে দে
কেন নিচে খা,
নিচে। খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, সত্যি তো
তুই খাবি না? সত্যি খাবি না?
সব দিয়েছি,
এটা কি?
স্পেলিংটা দেখ,
খেয়ে দেখ টেস্ট করে।
এক দুই তিন চার করে দাও।
একবার লিখে দাও, তারপরে চারটে করে আবার লিখে, ঠিক আছে?
কেমন ভালো হয়েছে?
ভালো।
তাহলে এই চারটে করে লিখে নাও, লিখবে।
হ্যাঁ
আমি মুখে বলবো, তুমি লিখবে সেখানে।
মুখকেই গেল না কিছু।
হুম ভালো।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি? খুশি?
হুম, দারুণ ভালো হয়েছে,
তো
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে?
দেখে মনে হচ্ছিল না, খেতে ভালো হয়েছে।
খেতে ভালো হয়েছে?
হুম,
আমি জানি ভালো হবে। তো প্রথমে দেখে ভেবেছিলাম একদম বাজে হয়েছে খেতে, কিন্তু তারপরে দেখলাম যে না, হ্যাঁ
কালার খেয়েছে, কালার দেখে মনে হচ্ছে ভালো হয়নি,
কালারটা একটুখানি গোলমরিচ টোলমরিচ পড়লে ভালো হতো, কিন্তু খেতে ভালো হয়েছে।
টেস্টটা ভালো হয়েছে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই, আমার মানে রান্না করা সাকসেস হয়ে গেছে, অর্পরও ভালো লেগেছে, ওর ভালো লেগেছে। এবার আমি খাবো, দিয়ে ঘুম, কাল সকাল সকাল উঠতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট বক্সটা এখন বন্ধই রইলো, কারণ একটু সেফটি হয়ে যায় তারপরে কমেন্ট বক্সটা খুলবো, কারণ এখন ওই দু চারজনের কমেন্ট পড়ার মতো অবস্থায় নেই, ঠিক আছে? তো একটুখানি ঠিকঠাক হয়ে যাক, তারপরে কমেন্ট বক্সটা খুলে দেবো। Tata, good night.